উদ্বিগ্ন গ্রাহকদের অনেকেই এক ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে জমা করছেন।
সম্মানিত ভিউয়ার, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকার একটি গুরুত্বপূর্ণ সংবাদ। এখানে বলা হয়েছে, টাকা ফেরত দেবে না এমন অবস্থা হয়নি ন্যাশনাল ব্যাংকের। অর্থাৎ ন্যাশনাল ব্যাংকের নামে ব্যাপক দুর্নীতি ও অনিয়মের যে অভিযোগ উঠেছে, তারপরেও ন্যাশনাল ব্যাংক গ্রাহকের টাকা দিতে পারবে না এমন পরিস্থিতিতে পড়েনি, এমন মন্তব্য করেছেন ব্যাংকটির শীর্ষ পর্যায়ের একজনের। ভিডিও শুরু করার আগে বিশেষ অনুরোধ, যারা এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করুন। চলুন মূল খবরটি জেনে নিই। ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান আব্দুল আওয়াল মিন্টু বলেছেন, গ্রাহকদের টাকা ফেরত দেবে না এমন অবস্থা হয়নি ন্যাশনাল ব্যাংকের। আগামী তিন মাসের মধ্যে এই সমস্যার সমন্বয় হবে, আশা করছি সমস্যার সমাধান হবে। বৃহস্পতিবার দুপুরে ব্যাংকটিতে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে আব্দুল আওয়াল মিন্টু বলেন, কোনোভাবে ওই পর্যায়ে ন্যাশনাল ব্যাংক যাবে না যেখানে গ্রাহকদের টাকা দিতে পারবে না। সবাই যদি একসঙ্গে কোনো ব্যাংক থেকে টাকা উঠাতে চায় তাহলে পৃথিবীর কোনো ব্যাংক বা প্রতিষ্ঠানই টিকে থাকতে পারবে না, বন্ধ হয়ে যাবে। ব্যাংকটির অনিয়মের প্রসঙ্গে তিনি বলেন, ন্যাশনাল ব্যাংকে আগে যে অনিয়ম হয়েছে এখন আর তা হচ্ছে না। আমরা দায়িত্ব নেওয়ার পর থেকে গত তিন মাসে ব্যাংকটিতে কোনো অনিয়ম হয়নি। আশা করছি ভবিষ্যতেও আর কোনো অনিয়ম হবেও না। ব্যাংকটি এখন কি উপায়ে চলছে এবং নতুন পরিচালনা পর্ষদ গঠনের পর কি কি পরিবর্তন এসেছে যে কারণে গ্রাহকদের আস্থা ফিরবে প্রশ্নে ন্যাশনাল ব্যাংকের চেয়ারম্যান বলেন, অনিয়মগুলো সমাধানের চেষ্টা করা হচ্ছে আর আইনের মাধ্যমে টাকা আদায় করা হচ্ছে এবং টাকা রিকভারি করার কাজ করা হচ্ছে। আমরা কয়েক মাস ঠিকমতো রেমিটেন্স আনতে পারিনি, এই সমস্যা চলতি সপ্তাহে সমাধান হবে। আর বৈদেশিক বাণিজ্য বাড়ানোর চেষ্টা করা হচ্ছে, এটা সমাধান হলে গ্রাহকদের আস্থা অর্জন করতে সক্ষম হব বলে আশা করছি। তিনি জানান, চলতি বছরের অক্টোবর পর্যন্ত ন্যাশনাল ব্যাংক প্রায় নয়শো কোটি টাকা খেলাপি ঋণ আদায় করতে সক্ষম হয়েছে এবং চলতি বছরের মধ্যে আরও চারশো কোটি টাকা আদায়ের প্রক্রিয়া চলমান রয়েছে।